হুম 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 হুম। শুনছ?
বলো।
এই মিশোতে না কি সুন্দর সুন্দর কানের দেখছি জানো তো, খুব ভাল লাগছে। নিয়ে নি কয়েকটা। যখনই কিছু বলি তখনই মুখটা প্যাঁচার মতো হয়ে যায় না?
এই তো কিছুদিন আগে তো নিলে, আবার?
আমি যখনই কিছু বলি তখন আ উ ই শুরু হয়ে যায়।
বলো কি নেবে?
ওই বলছিলাম এই কালো রঙের কানের দুলটা নিই,
জীবনে কি খুব দুঃখ হয়েছে যে কালো নেবে?
তাহলে সবুজ রঙের কানের দুলটা নিই, ওটা তো ভালো।
ঝান্ডা ধরবে?
তাহলে রেড কালারেরটা নিই, ওটা বেশ ভালো।
তারাপীঠে পুজো দিতে যাবে?
তাহলে হোয়াইট কালারটা নিই, সাদা রঙ ভালো।
বিয়ের পর থেকে না তোমার জীবনের শান্তি না আমার জীবনের শান্তি। হোয়াইট নিয়ে লাভ নেই।
নেবই না কিছু, আমার দরকার নেই কিছু কানের দুল কেনার,
সেটাই ভালো,
কিছুতেই না।
সেটাই ভালো, আমার পয়সাটা বাঁচবে।
কি? কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই আর। এইসব মানুষের সাথে কেউ সংসার করে? আপনারাই বলুন, কেউ করবে না। আমি আছি বলেই তাই করছি।
কোত্থেকে বলেছে? যাও না,
চলে গেলেই তো বাঁচো।
খরচাটা বেঁচে যাবে।
Oh no. Oh no, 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 no. Oh no.